নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু প্রণয় হালদারের কথা বলি, তো 32 বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডার যে এতদিন ধরে আইএসএল এ খেলছে, মার্কেট ভ্যালু 40 লক্ষ টাকা, যে আগের বছরে জামশেদপুর এফসিতে খেলছিল, এখনো কিন্তু তার কেরিয়ার শেষ হচ্ছে না। আইএসএল এ এই বছরেও কিন্তু জামশেদপুরে কন্টিনিউ করবে প্রণয় হালদার। জামশেদপুর কিন্তু প্রণয়কে একটা এক্সটেনশন অফার করছে। সিমিলারলি প্রতীক চৌধুরী, তাকেও কিন্তু রেখে দিতে চলেছে জামশেদপুর এই মরশুমের জন্য। তো প্রণয় হালদার আর প্রতীক চৌধুরী এই দুজনকে আবারও ধরে রাখলো জামশেদপুর। যাই হোক, এরপরে যদি আমরা একটু জয়েশ রানীকে নিয়ে কথা বলি, তো গত বছর মুম্বাই সিটি এফসিতে খেলা এই মিডফিল্ডার বর্তমানে কিন্তু উইদাউট ক্লাবে রয়েছেন। 32 বছর বয়স জয়েশ রানের, স্যালারিও কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র কিন্তু 80 লাখ টাকা তার স্যালারি। তো এই মুহূর্তে সেরকম কোনো ক্লাবেই সাইন করেননি তিনি, কিন্তু শোনা যাচ্ছে খালিদ জামিল জয়েশ রানীকে নিতে খুবই আগ্রহী। জামশেদপুর কিন্তু খুব করে চাইছে জয়েশ রানীকে সাইন করাতে। আবার এদিকে হায়দ্রাবাদ এফসি, তারাও কিন্তু জয়েশকে দলে নিতে চাইছে। তো হায়দ্রাবাদ আর জামশেদপুরের মধ্যে কিন্তু লড়াই বেশ জমে উঠেছে জয়েশকে নেওয়ার ক্ষেত্রে। এখন জয়েশ রানের ওপর নির্ভর করছে সে কোথায় যাবে। খুব সম্ভবত জামশেদপুরকেই চুজ করবে জয়েশ, জামশেদপুরে যাওয়াই কিন্তু তার চান্স বেশি। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো আজকে ইস্ট বেঙ্গলের সিএফএল এর ম্যাচ রয়েছে সুরুচি সংঘের বিরুদ্ধে। আজকে খেলাটাও কিন্তু নৈহাটিতে রয়েছে। খেলাটা শুরু হবে বিকেল 5টা দিয়ে এবং SSEN এই অ্যাপে কিন্তু খেলাটা দেখানো হবে। তোমরা কেউ লিঙ্ক চেও না, কারণ লিঙ্ক আমি দিতে পারবো না, কারণ অদ্ভুত স্ট্রিমিং হচ্ছে। কখনো কখনো হঠাৎ করে ইউটিউবে খেলা দেখাচ্ছে, কখনো কখনো দেখাচ্ছে না, কখনো খেলা শুরু হবার 10 মিনিট পরে স্ট্রিমিং চালু করছে, কখনো আবার 50 মিনিট পর স্ট্রিমিং চালু করছে। অদ্ভুত ব্যাপার, তো লিঙ্ক দেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। যাই হোক, আজকে খেলতে নামার আগে কিছুটা চাপেই আছে East bengal, কারণ আজকে কিন্তু খেলতে পারবে না আগের ম্যাচে গোল করা মনতোষ মাঝি। মনতোষের কিন্তু কুচকিতে চোট রয়েছে, আবার জেসিন টিকেরও চোট রয়েছে, জেসিন টিকেও কিন্তু ফার্স্ট থেকে খেলতে পারবে না। শোনা যাচ্ছে জেসিনের নাকি গোড়ালিতে চোট রয়েছে, তবে চেঞ্জে হয়তো নামলেও নামতে পারে জেসিন, সেটা কিন্তু এখন কোচের ওপর নির্ভর করবে। যাই হোক, আজকে যেটা শোনা যাচ্ছে সায়ন ব্যানার্জিকে উইং থেকে না শুরু করিয়ে স্ট্রাইকার খেলাবে হয়তো আজকে কোচ। সুরুচিও কিন্তু খুব ভালো টিম, তারপর তাদের কোচ রঞ্জন ভট্টাচার্য, রঞ্জন স্যার আর বিনোর মধ্যে তো লড়াই লেগেই থাকে, তো আজকেও কিন্তু সেই লড়াইটা আমরা দেখতে পাবো। যাই হোক, খেলাটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। এই খেলার সমস্ত আপডেট আমরা কিন্তু দিতে থাকবো, চ্যানেলে কিন্তু চোখ রাখবেন। এরপর যদি আমরা একটু মেহতাব সিংকে নিয়ে কথা বলি, তো মেহতাবকে নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট কালকে আশিস নেগি দিয়েছে।
তার মতে মেহতাব সিং মুম্বাইয়ের সাথে এক্সটেনশন ডিলে সাইন করার খুবই কাছাকাছি রয়েছে। তো ইস্ট বেঙ্গলেও না, মোহনবাগানেও না, মেহতাব কিন্তু মুম্বাইয়ের সঙ্গেই থাকতে চলেছে, এমনটা আশিস নেগি বলছে। অ্যাকচুয়ালি মুম্বাই 3.5 কোটি টাকা একটা ট্রান্সফার মানি রেখেছিল, যেটা দিতে কিন্তু নারাজ ছিল মোহনবাগান। সেই জন্য তারা কিন্তু লেটও করছিল, অনেকটা কথাবার্তা বন্ধ করে দিয়েছিল তারা। তারপরে কিন্তু সিটি গ্রুপ ময়দানে নামে। সিটি গ্রুপ ভালো একটা প্যাকেজ, যেটা মোহনবাগানের মতো বা মোহনবাগানের থেকেও ভালো, সেই প্যাকেজ কিন্তু মেহতাবের সামনে রাখে। তারপরেই কিন্তু মেহতাব এখন ডিসিশন নিচ্ছে এবং শোনা যাচ্ছে খুব সম্ভবত কিন্তু এক্সটেনশন সাইন করার খুবই কাছাকাছি রয়েছে মেহতাব। এরপর যদি আমরা একটু আশুতোষ মেহতাকে নিয়ে কথা বলি, তো আশুতোষ মেহতাকে কিন্তু আবার ইস্ট বেঙ্গল অফিসিয়ালি অফার করেছে। এর আগে একবার আশুতোষকে ইস্ট বেঙ্গল অফার করেছিল, তখন আশুতোষ কিন্তু কিচ্ছু জানায়নি। আবার কালকে ইস্ট বেঙ্গলের তরফ থেকে একটা অফার গেছে আশুতোষের কাছে এবং সেখান থেকে একটা নেগোসিয়েশন শুরু হয়েছে কিন্তু আশুতোষের সাথে ইস্ট বেঙ্গলের। 34 বছর বয়সী এই রাইট ব্যাকের এজটা কিন্তু বড় একটা ফ্যাক্টর ইস্ট বেঙ্গলের কাছে। সেই জন্য ইস্ট বেঙ্গল এক বছরের বেশি কন্ট্রাক্ট দিতে চাইছে না, কিন্তু আশুতোষ বড় কন্ট্রাক্ট চাইছে। তো সেক্ষেত্রে ইস্ট বেঙ্গল একটু পিছিয়ে যাচ্ছে। দেখা যাক এখন এই ডিলটার এরপরে কি হয়। যাই হোক, রাইট ব্যাকে তো ইস্ট বেঙ্গল প্লেয়ার নেবে, তো সেক্ষেত্রে যেন বুঝে শুনে প্লেয়ার নেওয়া হয়, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।